দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তারকালয়ের আজকের আয়োজনে। সবসময় মতো ফারজানা বিথি আছি আপনাদের সাথে এবং এই সময়টায় আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দের এবং ভালোবাসার হালের জনপ্রিয় কোনো না কোনো সেলিব্রিটি গেস্টকে নিয়ে আড্ডায় মেতে উঠতে এবং আমরা চাই আপনারা সেই আড্ডায় আমাদের সাথে থাকুন। কমেন্ট করে জানাতে পারেন যারা ফেসবুকে দেখছেন, আর যারা টেলিভিশনে দেখছেন তারা কিন্তু টেলিভিশন থেকে একদম নড়বেন না, কারণ ঈদের পর তারকালয়ের আজকেই প্রথম এপিসোড এবং আজকের আয়োজনে আমরা পেয়ে গেছি সুন্দরী এক তমাকে, যার কাজ আপনাদেরকে ভীষণ ভালো লাগায়, যার প্রত্যেকটা ফ্যাশন, প্রত্যেকটা অ্যাটায়ার, প্রত্যেকটা মেকআপ আপনাদেরকে ভাবতে শেখায় যে আরও কিছু নতুন কিছু করা যায় কিনা। সে নান আদার দেন হালের জনপ্রিয় এবং পরিচিত মুখ ফারিন খান। কেমন আছেন?
হাই, ভালো আছি। আপনি?
আমি ভীষণ ভালো আছি। Thank you so much for being my guest and thank you so much for giving me time.
Thank you.
ঈদের পর জিজ্ঞেস করতে চাই, ঈদ কেমন গেল?
হুম। ঈদ ভালো। ঈদ ঠিকঠাক, হ্যাঁ।
ভালো গিয়েছে। আচ্ছা, গরু না খাসি ছিল এবার?
গরু খাসি দুটোই ছিল।
দুইটাই। আচ্ছা, ফারিন তো সাভারের মেয়ে, ঈদ কি সাভারেই করা হয়েছে?
আমি হ্যাঁ, সবসময় ওখানে।
আচ্ছা, তাহলে রান্নায় আসে এবার।
হ্যাঁ।
যারা মডেলিং করে, যারা অনেক সুন্দরী, যারা নায়িকা, যারা অভিনেত্রী, তারা তো রান্না ঘরে যায় কিনা এটা নিয়ে দর্শকের অনেক প্রশ্ন থাকে।
<chuckles> হুম।
এনারা কি আসলেও রান্নাঘরে ঢুকে না আমাদের লাইফ যেমন ওনাদের লাইফ তো তেমন না? রান্না কতটুকু পারে ফারিন?
এইটা আসলে মানুষজনের চিন্তা করাটাই স্বাভাবিক। কারণ আমরা রান্না করার আসলে সময় পাই না।
হুম হুম।
বাট আমি রান্না করতে পারি। আমি ইভেন খুব ভালো রান্না করি।
ওকে।
বাসার সবাই প্রশংসা করে।
আচ্ছা,
ফ্রেন্ডরাও প্রশংসা করে। একবার তো আমার রান্না নিয়ে নিউজও হয়ে গেছে। <chuckles> হ্যাঁ।
তাই? কি ভালো রান্না করতে পারে ফারিন?
আমি বিরিয়ানি খুব ভালো রান্না করতে পারি।
আচ্ছা, তাহলে আমরা তারকালয় টিম আসছি আপনার বাসায়, হ্যাঁ, সাভারে।
ইনশাআল্লাহ। Please welcome. <chuckles>
আচ্ছা, আপনি ছোট পর্দায় এখন প্রচুর ব্যস্ত এবং বিভিন্ন কন্টেন্টে আপনাকে দেখা যায়, বিভিন্ন টিভিসিতে, বিভিন্ন নাটকে, স্পেশালি নাটকের জায়গাটায় আপনি অনেক থিতু।
হুম। হুম।
সো আমি একটু জানতে চাই যে গেল ঈদে, যে ঈদটা গেল, এই ঈদে বেশ কটা নাটকে আপনাকে দেখা গেছে।
হুম।
ছোট করে একটু শুনতে চাই ঈদের কাজগুলো সম্পর্কে, কেমন সাড়া পেয়েছেন, কয়টা কাজ হলো?
ঈদে আসলে অনেকগুলো কাজ করা হয়েছে। আমি রোজার ঈদ থেকে কোরবানি ঈদ পর্যন্ত বলবো। রোজার ঈদে যেমন টানা প্রায় 1 মান্থের মতো শুটিং করা হয়েছে। কোরবানি ঈদের জন্য প্রায় 26 ডেজ এরকম।
হুম হুম।
সো কাজ এখন পর্যন্ত আমাদের তো আসলে কোরবানিতে, রোজার ঈদে ২ টা ঈদেই তো আসলে সিনেমা রিলিজ হয়।
অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ।
যার কারণে নাটকটা আমরা আসলে একটু কম দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা।
সো নাটকের একটা ভিউর ব্যাপার থাকে আমাদের এখন।
হুম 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 হুম।
সো ওই পারপাস প্রোডিউসাররা চাচ্ছে বা যেই চ্যানেলগুলো থেকে নাটকগুলো আসে তারা চায় যে একটু দেরিতে আপলোড করতে ফর ভিউ।
হুম হুম। হুম
সো এখন পর্যন্ত আমার ৪ টে নাটক রিলিজড ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য।
ওকে, এবং ভালো সাড়া পাচ্ছেন, ভিউজ।
হ্যাঁ, যেগুলো খুব ভালো ভিউজ ছিল।
<chuckles> আচ্ছা আচ্ছা, সিনেমার কথা যেহেতু বললেন ফারিন, আপনার তো আসলে আমরা আপনাকে পেয়েছি সিনেমা দিয়ে।
হুম, হুম।
ধ্যাত্তেরিকি যদি ভুল না করি 2017 সালে আপনার প্রথম cinema.
হ্যাঁ, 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 হ্যাঁ।
It's been long, 7 years.
অনেক দিন।
So তারপরে আপনাকে কখনো আমরা সিনেমায় কেন পাইনি, বা সিনেমা ছেড়ে কেন ফারিন নাটকে শিফট করলো?
<chuckles> আচ্ছা।
মানুষ নাটক থেকে সিনেমায় শিফট করে, ফারিনের ক্ষেত্রে কেন উল্টো হলো?
হুম, হুম। যায়, হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন আমাকে।
হ্যাঁ, অ্যান্সার দিয়ে দেন আজকে।
স্বাভাবিক, হ্যাঁ, স্বাভাবিক এটাই।
<laughs>
আরেকটা জিনিস হচ্ছে যখন মানুষ শুনে যে 7 ইয়ার্স আগে মেয়েটা সিনেমা করে আসছে, তার মানে অনেক বয়স হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, <chuckles>
<laughs> আর মজার ব্যাপার হচ্ছে তখন আমি ক্লাস 9 এ পড়তাম।
ওকে।
তো অনেক ছোট বাচ্চা মেয়ে ছিলাম এবং লিটারেলি আমি তখন সিনেমা করতেও আসিনি। আমি আসলে ছোটবেলা থেকে নাচ করতাম।
হুম হুম
আর যেহেতু আমার হাইট খুব ভালো ছিল, সো শখে শখে 5'8"।
হাইটটা কত? হুম <chuckles>
তো শখে শখে যখন আমি একটু মডেলিং করার ট্রাই করলাম এবং মজার ব্যাপার হচ্ছে 6 মান্থের মধ্যে আমি প্রায় ট্রিসমি বাংলাদেশে শো করে ফেলেছি। মানে অনেক কাজ করা হলো।
হুম হুম
তো ওখান থেকে আমাকে একজন দেখলো, আমার একটা শো থেকে আমাকে বেসিক্যালি আজিজ ভাই দেখে, জাজের যে ওনার মানে কর্ণধার। তো উনি দেখেন, দেখার পর আমাকে প্রপোজাল দেয় যে আপনি সিনেমা করতে চান কিনা। সো আমি তো একদম ছোট, আম্মুকে বলি, আম্মু খুব ইন্টারেস্টেড ছিল।
ওকে।
বাট মজার ব্যাপার হচ্ছে আমার পুরো ফ্যামিলি অনেক কনজারভেটিভ।
হুম
তারা প্রত্যেকেই হিজাব পরে, কেউ ফেস দেখায় না, এরকম এতটাই কনজারভেটিভ।
ওকে ওকে,
তো আম্মু কাউকে না জানাই আমাকে সিনেমাতে সাইন করে ফেলে এবং আমি সিনেমা করে ফেলি।
বাহ,
শুটিং এর ঠিক শেষের দিকে আমার বাসার মানুষজন মানে ফ্যামিলি আদার্স মেম্বার জানতে পারে।
জানতে পারে। আচ্ছা, কোথায় যাচ্ছে মা মেয়ে তখন?
তো তখন বেশ, হ্যাঁ এক্স্যাক্টলি, তখন আমি তো ছোট, মানে সবাই ভাবতো যে হয়তো বা ক্লাসে যাচ্ছি, বা আম্মু মিথ্যাই বলতো সবাইকে।
<chuckles> আচ্ছা। হুম হুম
তো একটা পর্যায়ে যে হচ্ছে আমরা সিনেমাটা শুটিং শেষ করবো অলমোস্ট, তখন হচ্ছে সবাই জানতে পারে এবং বেশ রিয়াক্ট করে এবং আমাদের দুজনকে লিটারেলি বাসায় আটকায় রাখা হয়।
ওকে।
এবং হ্যাঁ একদম আমরা ট্রাকে করে পালাইছিলাম মামি, এবং গাবতলী পর্যন্ত আসি, তারপর আজিজ ভাই আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যায়।
মা মেয়েকে, দুই মা মেয়ে, বাবা। আচ্ছা।
তো তারপর শুটিং শেষ করি, কাজটা রিলিজড হয়। এবং তারপর যেটা হয় যে আমি যেহেতু অনেক ছোট ছিলাম, আমি আসলে তখন অ্যাক্টিংটাও খুব একটা ভালো ছিল না বা পারতাম না, বুঝতাম না, এবং বাসার একটা ঝামেলা ছিল, সবাই রাজি ছিল না। তো তারপর কাজটা বন্ধ হয়ে যায়, প্রায় লম্বা চড়া একটা গ্যাপ চলে আসে।
হুম হুম ওকে।
এবং পরবর্তীতে হ্যাঁ তারপর এতদিন আমার স্টাডি কন্টিনিউ করলাম, তারপর আমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলাম।
আমি স্টাডিড, কন্টিনিউড স্টাডিং। হুম হুম
দেন এখন মনে হলো যে ওকে, হ্যাঁ এখন মনে হলো যে ওকে আমি তো এখন রেডি, বা আমার আসলে ওই জায়গাটায় আসলে আর প্যারাটা নাই যে ফ্যামিলি আমাকে এখন বলবে হ্যাঁ অনেক ছোট কেন যাচ্ছ বা একা একা কেন।
একটু আস্তে আস্তে। হুম হুম হুম
আমি এখন আসলে ডিসিশন নিতে পারি।
হুম হুম
তো ওই জায়গা থেকে এখন আবার কাজে ব্যাক করা। আর যখন ব্যাক করা তখন মনে হয়েছে আসলে যেহেতু আমি সিনেমার জন্য আসলে এখনো খুব একটা প্রিপেয়ার না, আর আমার মনে হয়েছে যে অ্যাক্টিংটা আরো ডেভেলপ করা দরকার, সো ওখান থেকে মনে হয়েছে নাটকটা শুরু করি। কিন্তু অনেকেই ভাবে যে আমি হয়তো সিনেমা থেকে কিছুই কাজ পাই না, এর জন্য নাটকে চলে আসছি, বাট ব্যাপারটা একদমই এরকম না।
ওকে, ব্যাপারটা আসলে ওরকম না। নাটকে যেহেতু আপনি ধারাবাহিক কাজ করছেন, একটু জানতে চাই যে নাটকে আসলে মজাটা কোথায় পাচ্ছেন যে এত এত নাটক করছেন?
নাটকে অনেকগুলো মজা। একটা মজা হচ্ছে খুব 2 দিনের শুটিং করে বা 3 দিনের ফার্স্ট পেমেন্ট পাওয়া যায়, যেটা খুব মজার, অনেক তাড়াতাড়ি টাকা পয়সা পাচ্ছি হাতে।
হ্যাঁ, ওকে ওকে, হুম,
আর দ্বিতীয় মজাটা হচ্ছে অ্যাক্টিংটা খুব ভালো শেখা যায়, কারণ আমি অনেক তাড়াতাড়ি অনেক ধরনের ক্যারেক্টার প্লে করতে পারি।
আচ্ছা,
লাইক আমি আজকে দেখা গেল দুদিনে একটা ক্যারেক্টার করছি, তারপরের দিন আরেকটা করছি, তারপরের দিন আরেকটা করছি।
হুম।
তো এইটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে
না, একটা নাটক শেষ হতে কতদিন লাগে এখন আপনি যে কাজগুলো করছেন?
সর্বনিম্ন 2 দিন, সর্বনিম্ন।
সর্বনিম্ন। সো যখন এই যে একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে যাচ্ছেন, শিফট করছেন, ঝামেলা হয় না?
এটা একটু কষ্ট। যেমন আমি মেহজাবিন আপুর একটা ইন্টারভিউতে দেখেছিলাম যে উনি বলেছিল যে আমরা বাঙালিরা বা বাংলাদেশের আর্টিস্টরা আসলে অনেক ট্যালেন্টেড, কারণ আমরা হলিউড বলিউডদের থেকেও অনেক ভালো আর্টিস্ট, that's ওয়াই আমরা আসলে এত তাড়াতাড়ি শিফট করতে পারি, Which is true.
হ্যাঁ, একদম একদম।
আমার কাছে মনে হয়, হ্যাঁ মনে হয় আসলে এটা সত্যি কথা।
এটা আমাদের আসলে জেনেটিক, বাঙালিয়ানা একটা ব্যাপার আছে না যে আমরা তো পোল্টি মারি অনেক।
এটা নিয়ে অনেক ট্রল করা হয়েছিল, হ্যাঁ মানে এটা নিয়ে অনেক ট্রল হয়েছিল, বাট আমার কাছে মনে হয় যে উনি একদম সত্যি কথা বলছে, কারণ আমরা যতটা ফাস্ট কাজ করি বা ক্যারেক্টার নিয়ে চিন্তা করতে পারি বা ক্যারেক্টার থেকে শিফট করতে পারি, সেটা আসলে অন্য আর্টিস্টরা পারবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, ট্রু ট্রু। হুম,
কারণ অন্যান্য দেশের আর্টিস্টরা অনেক টাইম পায়, আমরা কিন্তু সেটেও অনেক সময়, যেমন আমার ধাত্তেরিকের দুটো গানের শুটিং আমরা সেটে রিহার্সাল করে করেছি, একদম অন স্পট।
ওকে, একদম অন স্পট সব ডেলিভারি হয়েছে।
হ্যাঁ একদম।
ওকে ফাইন। আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজের সময় এসেছে, উপস্থাপকদের বিরতির খুব ইম্পর্ট্যান্ট, সেটা নিব।
Sure sure sure. <chuckles>
সাথে থাকুন দর্শক, ফারিন খান আছেন আমাদের সাথে, তার সাথে আড্ডায় মেতে উঠছি এবং তার কাছ থেকে আরো অনেক কিছু গল্প কিন্তু জানার আছে, সেগুলো নিয়ে ফেরত আসবো বিরতির পর তারকালয়। দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয় আজকের আয়োজনের সাথে আছি ফারজানা বিথি এবং শুরু থেকে কিন্তু ফারিন খান আছেন আমাদের সাথে। তাকে অনেক অনেক কোয়েশ্চেন করেছেন আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং ফলো করবেন, অফকোর্স শেয়ার করে দিবেন আপনার ভালোবাসা মানুষদের সাথে। আর যারা টেলিভিশনের পর্দায় বিজয় টিভিতে আমাকে এবং ফারিনকে দেখছেন তারা দেখতে থাকুন, অনেক না জানা তথ্য নিয়ে কিন্তু আজকে বসেছি। ফারিন, আপনি কিন্তু জানতেন না আমি আসলে আপনাকে কি কোয়েশ্চেন করবো, আপনি নিজে নিজেই বলে ফেলছেন।
না, ইভেন আমি অনেকবার আস্ক করেছি যে কি কোশ্চেন কি কোশ্চেন, তাই।
হ্যাঁ, নিজে নিজেই বলে ফেলছেন কিন্তু অনেক কিছু। হ্যাঁ, একটু ওটিটির কথা জানতে চাই।
<chuckles>
এখন ওটিটিতে মানুষ টেলিভিশন থেকে ওটিটিতে মুভ করছে, সেখানে নিজেদের মতো করে সাবস্ক্রাইব করে কন্টেন্ট দেখছে এবং আপনিও ওটিটিতে ভালোই কাজ করছেন।
হুম। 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 হুম।
ওটিটির কাজ সম্পর্কে একটু এখন পর্যন্ত আপনার অভিজ্ঞতা কেমন এবং কয়টা কাজ করা হলো জানতে চাই।
আমার অভিজ্ঞতা খুবই ভালো। আমার দুটো কাজ করা হয়েছে। একটা রিলিজড, চরকি থেকে ছিল বিলাই, এবং সেটা হ্যাঁ, বিলাই যে ক্যারেক্টারটাই আমার ছিল, আমি ছিলাম বিলাই।
বিলাই। ওকে। হ্যাঁ হ্যাঁ।
সো বেসিক্যালি ওই কাজটা আমার ইভেন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়ে এসেছে আমাদের ডিরেক্টর এবং আমাদের যারা আর্টিস্ট ছিলেন তারা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আরেকটা কাজ যেটা আমাদের শুটিং শেষ, দীপ্ত প্লেয়ার ত্রিভুজ, ওটা এখনো রিলিজড হয়নি।
হুম।
ওটাতে অনেক কাস্টিং, শাহরিয়ার নাজিম জয় ভাই, শখ আপু, মৌসুমী মৌ আপু, সোহেল মন্ডল, অনেক মানে অনেক কাস্টিং, অনেক বড় কাস্টিং এর।
ওকে। হুম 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 হুম।
সো ওটা অনেক ভালো একটা কাজ ছিল এবং ওটা রিলিজ হবে হয়তো ভেরি সুন। সো আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, ছোটখাটো সিনেমার মতো এক্সপিরিয়েন্স ছিল।
ওকে। আচ্ছা, আমি ফেসবুকের কথা বলছিলাম, আপনাকে অনেকেই কমেন্ট করছেন।
হুম।
আপনি ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ এবং ফেসবুকে আপনার পোস্ট থেকে শুরু করে ভিডিওস, রিলস থেকে শুরু করে সবাই খুব পছন্দ করে, শেয়ার করে প্রচুর আপনার সবকিছু।
হুম। হুম, হুম, হুম। <chuckles>
একটু জানতে চাই দর্শক রিয়াকশন কি আপনি ফলো আপ করেন কিনা এবং তাদের কমেন্টের কি রিপ্লাই দেওয়া হয় কিনা, তারা কি লেখে সেটা পড়েন কিনা?
হুম। আমি করি। আমার পেজ দেখলেই এটা খুব বোঝা যাবে যে আমি এটা করি, কারণ আমি আমার কমেন্ট সেকশনটা খুবই চেক করি এবং যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই করার ট্রাই করি। যারা পজিটিভ, আমি পার্সোনালি করি সামটাইমস, সবসময় করা হয় না, বাট সামটাইমস করা হয় যে পার্সোনালি।
পার্সোনালি আপনি করেন? ওকে ওকে। আচ্ছা, মডারেটররা করে। যখন রিপ্লাই পাবেন আপনারা, that means Farin.
যেমন আমার <chuckles> না না না, যখন রিপ্লাই পাবো সেটাই যে আমি এরকম না, বাট অনেক সময় হয় না যে আমি একটু ফ্রি আছি বা হচ্ছে আমার খুব ভালো একটা কাজ গেছে যেটা খুব ভিউ হয়েছে বা মানুষজনের গুড রেসপন্স ছিল, তো ওই কাজগুলোতে আমি চেষ্টা করি একটু কমেন্টগুলো করার বা ওদেরকে রেসপন্স করার, রিপ্লাই করার।
<laughs> ওকে। হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, রিপ্লাই করার। ওকে। দর্শকরা তারকাদের জীবন নিয়ে বেশ ভালো মন্দ আসলে কমেন্ট করে, তাদের মন্দ লাগা ভালো লাগা জানায়, মন্তব্য করে।
হুম। হুম।
এই বিষয়টাকে কিভাবে ম্যানেজ করেন?
এই বিষয়টাকে আগে খুব রিঅ্যাক্ট করতাম, এখন একদমই রিঅ্যাক্ট করি না।
হুম হুম। ওকে।
এখন মনে হয় যে আসলে আমাকে মনে হয় কেউ আমার মন্দ দিকটা বললে আমার জন্য ভালো, ওটা আমি চেঞ্জ করতে পারবো।
হুম হুম।
আর পজিটিভ দিক যখন বলে ভালো লাগে। তো আমি খুব নর্মাল, আমি খুব পজিটিভ চিন্তা করি সবকিছু।
ওকে। আচ্ছা, এই যে পজিটিভ নেগেটিভের বেড়াজালের কথা যদি বলি, সুন্দরী নায়িকা বা সুন্দরী অভিনেত্রী কিংবা সুন্দরী মডেল, এনাদেরকে নিয়ে খুব একটা মানে ভালো বলবো যে সরগোল পিটিয়ে ঢোল পিটিয়ে একটা কথা হয় যে everybody has their sugar daddies.
হুম। <chuckles> হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ।
<chuckles> আসলেই <laughs> কি জানো, আমি তো এগুলো শুনি না, <laughs> আমি আসলেই শুনি না।
আচ্ছা আচ্ছা, ফারিন খানের কি কোনো সুগার ড্যাডি আছে?
আমি মনে হয় ইন্ডাস্ট্রির একমাত্র নায়িকা। আমি অন্যদের কথা বলবো না, আমি নিজের দিক থেকে বলবো। আমি কখনো কোনো পার্টি প্রোগ্রাম, কোনো রেস্টুরেন্ট আমাকে কেউ খুঁজে পায় না, কারণ আমি খুবই ঘরকোনা টাইপ একটা মেয়ে।
হুম। ওকে। হুম হুম।
এইটা একদম সত্যি কথা। এবং আমার ফ্রেন্ডরাও জানে আমি শুধু কাজে আসি, শুটিং করি, বাসায় যাই।
ওকে ওকে।
বাসায় যেয়ে যখন সময় পাই আমি ফোন টিপতে, স্ক্রলিং করতে, ফেসবুক চালাই, যেটা আপনি বলছিলেন যে আমি ফেসবুকে খুব অ্যাক্টিভ।
হুম হুম হুম।
আমাকে যদি দেখেন আমাকে মনে হয় সারাক্ষণ ফেসবুকে পাওয়া যাবে।
ওকে।
আমি আসলে ফেসবুকটাতে অ্যাক্টিভ থাকি, অন্য অন্য জায়গায় অ্যাক্টিভ আমি কম, আর কাজ নিয়েই বেশি অ্যাক্টিভ আমি।
ওকে। ওকে। ওকে।
আমার সময় পেলে ডান্সটা।
কখনো কি এরকম সুগার ড্যাডির কোনো ইয়ে পেয়েছেন, অফার পেয়েছেন যে I can be your sugar daddy?
সুগার ড্যাডির না, আমার কাছে আমাকে না সবাই ভাবে আমি খুব এরোগেন্ট, অনেক বেশি মনে হয় ভাবটাব নেই, আমি মানুষজনকে পাত্তা দিতে চাই না।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক সময় এরকম শুনেছি, আমাকে ডিরেক্ট বলেছে তুমি যে এতটা স্ট্রেইট ফরওয়ার্ড মুখের উপর এভাবে বলো, এটার জন্য তো তুমি কাজ করতে পারবে না, এই ধরনের কথাও আসছে আমার কাছে।
See, I'm working.
But আমার কাছে মনে হয়েছে যে it's okay, মানে আমি এরকমই থাকতে চাই।
<laughs>
সো আমাকে এখন মনে হয় মানুষজনের জন্য ভয় নক দেয় না।
Then we are in the same page.
না না, আমি আসলে মেনটেন করি ওভাবে।
<laughs> হ্যাঁ। আচ্ছা, নাটক, সিনেমা নাকি ওটিটি, কোথায় কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি এখন যেহেতু নাটক করছি, সো ডেফিনেটলি ওখানেই এখন আমি ভালো ফিল করি।
ওকে।
সিনেমা যখন করবো সিনেমায় ভালো করব, সো যেখানে যখন কাজ করবো সেখানেই better.
ওকে, ওকে। যখন যেখানে কাজ করবো সেখানে I will fly.
ইয়া, ইনশাআল্লাহ।
ওকে, তাহলে একটু জিজ্ঞেস করতে চাই যে এই তিনটা মাধ্যমের মধ্যে কোন মাধ্যমটা এখন 2024 সালে এসে মনে হয় যে এগিয়ে আছে?
এটা বললে হয়তো অনেকে মাইন্ড করতে পারে, বাট আমি শুধু 2024 সাল বলবো না, আমি সালমান শাহ বা মারা যাওয়ার পরে, মানে আমি ওনাকে আসলে দেখি নাই, ওনার মৃত্যুর অনেক পরে আমার জন্ম, বাট ওই জায়গা থেকেও যদি চিন্তা করি আমি ওনার সিনেমা দেখেছি, ওনার সম্পর্কে স্টাডি করেছি, সো আমার মনে হয় না তারপরে আসলে ওই রকম সিনেমার খুব একটা ভালো জায়গা ছিল না।
হুম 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 ওকে।
যতটুকুই ছিল মান্না ভাই বা পর্যন্ত একটা একটা জায়গা ছিল, তারপরে আমার কাছে মনে হয়নি যে খুব একটা ভালো জায়গা ছিল।
হুম
সাকিব ভাইরা আসলে কাজ করছে করছে ঠিকঠাক, আবার করছে না, এরকম একটা জায়গা। খুব ছোট হয়ে গেছে স্পেসটা, লাইক পরিসরটা অনেক ছোট হয়ে গেছে, যেটা হওয়ার কথা না।
হুম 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 হুম।
সিনেমার জায়গাটা অনেক বড় থাকার কথা ছিল। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে নাটক অনেক বেশি, অনেক বেশি আপগ্রেডেড, এবং নাটকের আর্টিস্টরা প্রতি আমি অনেক বছর থেকেই দেখছি যে তারা আসলে অনেক প্রতিভাবান, তারা অনেক ট্যালেন্টেড, তারা অনেক স্মার্ট, এবং তারা আসলে সিনেমাতেও অনেক ভালো করছে।
সেক্ষেত্রে নাটক এগিয়ে, আপগ্রেডেড। হুম হুম হুম। আচ্ছা, তাহলে নাটকের কথা যেহেতু আপনি বললেন ফারিন, একটু অ্যাড করতে চাই যে নাটকে তো এখন সংলাপ নিয়ে প্রচুর কথা হয়, নাটকের সংলাপ নিয়ে।
হুম হুম
আগে যেটা হতো যে একটা নাটক দেখে আমরা অনেক কিছু শিখতাম, বাচ্চাদের বলতাম এই নাটকটা দেখো, এই নাটকটা দেখে তুমি অনেক কিছু শিখবে, বা শেখানোর ব্যাপারটা যেটা, এখন তো আসলে সেই ব্যাপারগুলো নাই।
হুম ব্যাপারটা ছিল।
এখন আমরা নর্মালি বাসায় যেভাবে কথা বলি কিংবা বন্ধুর সাথে যেভাবে সংলাপের ব্যাপারে অনেক বেশি আমরা মানে বলবো যে কমেন্ট পাই, মন্তব্য পাই, এবং সেই মন্তব্যগুলো খুব একটা ভালো হয় না, সুখকর হয় না।
হুম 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 হুম
সো এই জায়গাটা আপনি কি বলবেন যে নাটক থেকে কি আসলে আমাদের সমাজ বা আমাদের বাচ্চারা কিংবা আমাদের জেনারেশন কিছু শিখছে, কিছু কি শেখার আছে?
হ্যাঁ, ডেফিনেটলি। মানে আপনি আসলে এটা তো সব নাটককে একসাথে করতে পারেন না, ধরেন এভারেজ তো না ব্যাপারটা, ব্যাপারটা তো অনেক সময় কিছু নাটক আসলে প্রত্যেকটা সেক্টরেই তো ABCD grade আছে।
হুম
সো এখন আপনি যদি এই গ্রেডের নাটকটা চিন্তা করেন বা চুজ করেন যে আমি এটা দেখবো, তাহলে তো সেটা ভালো কিছুই শিখবেন সেখান থেকে।
হুম হুম ওকে।
আপনি আসলে কোনটা দেখবেন?
না, এ গ্রেডেরটাও কিন্তু ফারিন, আমরা কিন্তু যদি একদম নাম ধরে বলি, আমরা যদি অমি ভাইয়ের কাজগুলো দেখি, ওখানে কিন্তু অমি ভাইকে নিয়েও কিন্তু অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করেন।
না, না। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কাজল আরেফিন অমি, উনি তো অনেক ভালো ভালো প্রোডাকশন আসলে আমাদেরকে দিচ্ছেন, কিন্তু তার সংলাপে বা তার ইয়েতে উনি যেটা বলেছেন যে আমি তো শেখানোর জন্য দিচ্ছি না, এরকম অনেকেই কিন্তু আছেন যাদের নাটকে আসলে শেখার কিছু পাচ্ছি না।
এখন হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। অমি ভাই এটা বলছে আমি শেখানোর জন্য দিচ্ছি না?
হ্যাঁ, অমি ভাই বলছে নাটক হলো একটা ফান, এটা আপনি এন্টারটেইনমেন্ট নিতে আসছেন।
না, আমি এটা কখনো শুনিনি উনি এটা বলছে।
এখন ব্যাচেলার পয়েন্ট নিয়ে এখানে যদি গালিগালাজ করা হয়, সেটা থেকে যদি বলেন যে এখান থেকে কি শিখবে, আমি তো শেখানোর জন্য নাটক বানাচ্ছি না, আমি এন্টারটেইনমেন্টের জন্য নাটক বানাচ্ছি, এরকম অনেক ডিরেক্টরই আসলে বলে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ব্যাচেলর পয়েন্টের আচ্ছা। আচ্ছা। এন্টারটেইনমেন্টের মধ্যেও কি শেখানোর পার্টটা জড়িত না কোনোভাবে?
হুম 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 হুম
আসলে আমি আসলে শেখানোর ব্যাপারটা যদি চিন্তা করেন তাহলে তো সবকিছু বানাতে হবে শুধু পড়াশোনা ভিত্তিক।
হুম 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 আচ্ছা।
এন্টারটেইনমেন্ট বলতে আসলে কিছুই থাকবে না তাহলে।
হুম হুম
আর ডিপেন্ড হচ্ছে আপনি কি ধরনের কাজ দেখতে চান। আসলে এটা তো অডিয়েন্সের উপর ডিপেন্ড করছে।
হুম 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 হুম
আমি ৪টা ৫টা রকমের খাবার রান্না করেছি। এখন আপনি কোনটা চুজ করবেন এটা তো আপনার ব্যাপার।
আপনি কোনটা খাবেন?
খাবেন, রাইট।
রাইট।
সো ওইটা আমার কাছে মনে হয়। এখন শেখানোর ব্যাপারে অনেক, অনেক শিক্ষামূলক নাটকও হচ্ছে যেটা দেখে আমরা শিখছি।
হুম হুম হুম
আবার অনেক শিক্ষামূলক নাটক হচ্ছে না, তাহলে আমরা সেটা দেখবো না।
হুম হুম না দেখলে বুঝবো কিভাবে ওইটা যে শিক্ষামূলক না ফারিন।
ব্যাপারটা আমি খুব ইজি চিন্তা করে।
আচ্ছা, আরেকটা বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে ফেরত আসবো।
<laughs> Sure.
দর্শক সাথে থাকুন, তারকালয় চলছে, ফারিন খান আছেন আমাদের সাথে, আপনারা নিশ্চয়ই সাথে থাকবেন। বিরতির পর ফিরছি তারকালয়। দর্শক আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয় আজকের আয়োজনে। বিরতির পর আমরা শুরু থেকেই দুজন ছিলাম, আমি ফারজানা বিথি এবং আমার সাথে আমাদের যিনি গেস্ট উনি আছেন। কে আছেন সেটা জানতে হলে কিন্তু আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ একদম শেষের পার্টে আছি। আমার সাথে আছেন হ্যালোর জনপ্রিয় অভিনেত্রী মডেল ফারিন খান।
<chuckles>
আরেকবার welcome back Farin.
Thank you.
আমাদের তারকালয়ে একটা খুব অ্যামেজিং সেগমেন্ট আছে, সেটার নাম হলো কুইক কুইজ।
হ্যাঁ। আচ্ছা।
এই কুইক কুইজ খেলতে এসে অনেক তারকারাই বিপত্তিতে পড়েছেন, বিভ্রান্ত হয়েছেন, রাগ করেছেন, আবার অনেক তারকারাই মজা পেয়েছেন, আরে শেষ হয়ে গেছে এরকম বলেছেন।
<giggles> হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
বাট সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো আপনি যদি ফাস্ট অ্যান্ড অনেস্ট অ্যান্সার দেন তাহলে আপনি কিছুই পাবেন না।
হুম। <laughs> okay, Yeah.
So are you ready? Okay. Farin প্রথম স্কুল পালিয়েছে কোন ক্লাসে?
একদম কখনোই না।
কখনোই না। স্কুল জীবনে প্রথম প্রেমের প্রস্তাব দেওয়া ছেলেটার নাম কি ছিল?
মাসুদ, আমার ফ্রেন্ডের হাসব্যান্ড।
সে এখন ফ্রেন্ডের হাজবেন্ড হয়ে গেছে।
<laughs> হ্যাঁ, আমার ফ্রেন্ডের হাসব্যান্ড। আমার ফ্রেন্ড জানে।
তার সাথে যোগাযোগ আছে?
<chuckles> না, না, আমাকে প্রপোজ করেছিল।
যোগাযোগ আছে?
আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিলাম না।
আচ্ছা, বাট যোগাযোগ আছে মাসুদের সাথে?
আমাদের সেইম এলাকার আমরা।
ও আচ্ছা, সেম ব্যাচ।
আমি ছোটবেলা থেকে আমরা না সেম ব্যাচ ছিল না, বা সিনিয়র ছিল।
ও আচ্ছা, ওকে। মাসুদ তুমি ভালো হয়েছো।
<laughs>
আচ্ছা, তাহলে ফারিন কি প্রেম করছে এখন?
না,
ফারিন সিঙ্গেল?
আমি অলওয়েজ সিঙ্গেল।
অলওয়েজ সিঙ্গেল আবার কি?
আমি সবসময় সিঙ্গেল।
ওকে, তাহলে বিয়ে করছে কবে ফারিন?
করবো না, যখন সময় হবে করবো।
হ্যাঁ, এইটা তো হলো না, এটা তো দোনমনক কথা হলো। ফারিন একবার করব না, আমি যখন সময় হবে তখন। ফারিন আসলে চাচাটাকে।
আচ্ছা করবো না, আপাতত করবো না।
আচ্ছা ঠিক আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম কি করো?
প্রথমে নামাজ পড়ি, তারপর দাঁত ব্রাশ করি।
ওকে, চা না কফি নাকি জুস, কোনটা বেশি প্রিয়?
আমার জুস।
ওকে, মা নাকি বাবা, কে বেশি প্রিয়?
মা।
শপিং এ গিয়ে কি দামাদামি করা হয়?
প্রচুর প্রচুর।
তাই?
আমার দামাদামি ছাড়া কোনো জিনিস কিনলে মনে হয় আমি ঠকে যাচ্ছি।
ও মা, নিজের ছবি ফেসবুকে পোস্ট করতে গেলে সবার আগে কোন কথাটা মাথায় আসে?
আমি এত সুন্দর কেন?
ও my goodness, Farin কার মতো দেখতে হয়েছে, বাবা নাকি মা?
আব্বুর মতো।
ওকে, অপরিচিত কেউ যখন হঠাৎ করে মুখের সামনে এসে বলে আপু আপনি অনেক সুন্দর, কেমন লাগে তখন?
খুব ভালো লাগে আমার সুন্দর বললে, আমাকে কেউ অ্যাটেনশন দিলে আমার ভীষণ ভালো লাগে।
টাকা নাকি ভালোবাসা, কোনটা হারিয়েছেন জীবনে বেশি?
আমি ভালোবাসা বেশি হারিয়েছি,
ফারিন এখন সিঙ্গেল, কিন্তু ফারিন ভালোবাসা বেশি হারিয়েছে।
কারণ আমি আমার বাবাকে হারিয়েছি। সো ওইটা আমার কাছে অনেক ভালোবাসার জায়গা বড়। সো ওটা হারানোর পরে অনেকগুলো ভালোবাসা হারিয়ে ফেলছি জীবন থেকে।
ওকে, খিচুড়ি, কাচ্চি নাকি সাদা ভাত, কোনটা বেশি প্রিয়?
সাদা ভাত, আলু ভর্তা, ডাল।
প্রিয় তিনজন নায়কের নাম বল।
সালমান শাহ, সাকিব খান, আরিফিন শুভ ভাইয়া, সিয়াম আহমেদ, চারজন।
ওকে, আর নায়িকা? এই চারটা। নায়িকা?
নায়িকা হচ্ছে বিদ্যা সিনহা মিম, পরিমণি,
হুম।
নুসরাত ফারিয়া, মাহিয়া মাহি।
ওকে, শাড়ি নাকি কামিজ, কোনটা বেশি প্রিয়?
কামিজ।
ওকে, মেয়ে পটানোর জন্য ছেলেদের কি গুণ থাকা উচিত?
মিথ্যা কথা বলার গুণ থাকা উচিত। হ্যাঁ, যে ছেলে যত মিথ্যা কথা বলতে পারে সে ছেলে তত বেশি ভালো মেয়ে পটাতে পারে। এটা আমি দেখছি, কারণ মেয়েরা মিথ্যা খুব বিশ্বাস করে।
বাট জেন্টলম্যান, এটা যেহেতু আমাদের ফারিন বলে দিয়েছে, আপনারা মিথ্যা কথা বলে ফারিনের কাছাকাছি এসেন না, ও কিন্তু ধরে ফেলবে।
একদম আমি ধরে ফেলি।
হ্যাঁ, ওকে, আপনার তিনটি ভালো দিক বলুন।
আমি অনেক বেশি তাড়াতাড়ি মানুষজনের সাথে মিশে মিশে ফেলি, মানে হ্যাঁ, খুব তাড়াতাড়ি, খুব ফাস্ট।
বন্ধুসুলভ,
সেকেন্ড হচ্ছে আমি অনেক বেশি কি বলে ফ্যামিলির ব্যাপারে খুব বেশি, হ্যাঁ খুবই।
ফ্যামিলি ওরিয়েন্টেড।
আরেকটা হচ্ছে আমি মানুষজনকে অনেক হেল্প করি।
ওকে, এইবার ক্যামেরার সামনে প্রথম যে ডায়লগটা দেওয়া হয়েছিল সেটা একটু শুনতে চাই, মনে আছে?
বাপ মা আদর করে নাম দিয়েছিল মাধু, আর আমি সেটাকে রি বসিয়ে করে দিলাম মাধুরী।
বাট ইয়েতে কিন্তু খুব সুন্দর নাচানাচি হয়েছিল না ওই সময়?
হ্যাঁ,
কে বলবে যে ফারিন ক্লাস 9-এ পড়ে?
এই মেয়েটা ক্লাস 9-এ পড়ে, একদমই ম্যাচিওর, কারণ আমাকে ম্যাচিওরই সাজানো হয়েছে, একটু ছোটখাটো জামা কাপড় পরানো হয়েছে, একটু সেক্সি বানানো হয়েছে, এটাই করা হয়েছে, যেটা নিয়ে আমি একটু আপসেট হই এখন যে এটা ঠিক হয় নাই।
হ্যাঁ, you looked very matured আসলে না? ওকে ওকে, it's fine. But আপনি তো সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হিসেবে আপনাকে অনেক মানুষ বলে।
হ্যাঁ, অনেকে হ্যাঁ, অনেকে বলে, হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি আসলে নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করেন?
না, আমি একদমই না, একদমই না।
ওকে,
ইভেন আমি ওরকম তেমন কিছু করিও না আসলে। I don't know কেন চিন্তা করে মানুষ, I don't know.
ওকে। But অনেকেই তো বলে যে আপনি একজন ইনফ্লুয়েন্সার, আপনি একজন মডেল, বাট আপনি তো দুইটার একটাও না।
না, একটাও না।
আপনি একটু প্রমাণ করে দেন আপনি যে এই দুইটার কোনোটাই না, একটু বলে দেন।
<chuckles> মডেল আমি এটা বলতে পারি, কারণ মডেলিংটা করেছি আমি, কিন্তু ইনফ্লুয়েন্সার না আমি।
ওকে, ওকে।
আমি আসলে এটা একদমই না।
মানে আপনি আলাদা করছেন কিভাবে ইনফ্লুয়েন্সার থেকে আপনাকে?
আলাদা হচ্ছে because আমি যতটুকু দেখেছি যে তারা যে ধরনের কাজ করছে বা তারা যেভাবে সম্পৃক্ত, তা আমি তো আসলে ওইগুলো কিছুই করি না।
হুম হুম। প্রমোশন বা কোনো কিছুতেই।
হ্যাঁ, আমি ওরকম কিছু করিই না। আমাকে বরং প্রমোশনের জন্য বললে আমাকে অনেক সময় অনেকে পিআর পাঠায়, যেটা হয় যে ড্রেস ট্রেস হাবিজাবি।
ওকে। হুম হুম হুম।
আমি নিজে না নেওয়া বন্ধ করে দিছি, কারণ হচ্ছে নিলে যেটা হয় আমার এটা খুব প্যারা লাগে।
ওকে। একটু তো ওদেরকে প্রমোট করতেই হয়।
হ্যাঁ, একটু প্যারাও লাগে আমার কাছে যে এই ড্রেসটা পরো, ছবি তুলো, শুট করো, এটা আমি একদম পারি না।
হ্যাঁ হ্যাঁ, একটা রেসপন্সিবিলিটি হয়ে যায়। হুম হুম হুম।
আমি তো প্রচুর টিভিসি করেছি, তো ওখান থেকেও অনেক কলস আসে আমার কাছে, কিন্তু আমার ভালো লাগে না।
হুম হুম হুম। ওকে, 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 <laughs> ওকে।
ইনফ্লুয়েন্সার হতেও চাই না আমি আসলে।
আগামী ৫ বছর পর নিজেকে ফারিন কোথায় দেখে?
অ্যাক্টিং করতে চাই, অ্যাক্টিংটা ঠিক করতে চাই। অ্যাক্টিংটা আসলে এখনো তো অনেক উইক আমি, সো ওটা আরো ডেভেলপ করতে চাই, ওটার জন্য আরো স্কুলিং করতে চাই, ওটাই করতে চাই আসলে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
খুব ভালো একজন অ্যাক্ট্রেস হতে চাই, যা মানে একটা সময় যেন আমাকে নিয়ে মানুষজন প্রাউড ফিল করে, আমার ফ্যামিলি।
স্বপ্নের কোনো ক্যারেক্টার আছে?
স্বপ্নের ক্যারেক্টার সবই তো স্বপ্নের ক্যারেক্টার, যখন যেই ক্যারেক্টারটা করি আসলে সেটাই মনে হয় যে এটা আমার জন্যই এবং এটা আমাকে ভালো করেই করতে হবে।
আচ্ছা। Nice. Thank you so much, Farin, for being my guest and in my show. I really enjoy talking with you. BIJOY টিভিতে প্রত্যেক দিন বাংলা সিনেমা দেখানো হয় এবং BIJOY TV বাংলা সিনেমাকে খুব বেশি প্রমোট করে, নাটক খুব বেশি প্রমোট করে। তাদের উদ্দেশ্যে, তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আচ্ছা, বিজয় টিভির জন্য তো আমি সবসময় কথা বলি, আমার বলতে ভালো লাগে। এর আগেও আমি অনেকবার আমার দর্শকদের বলেছি, আমি নিজেও আসলে বিজয় টিভির সিনেমাগুলো দেখি, মাঝে মাঝে সময় পেলে বাসায় থাকলেই দেখি। সো তারা প্রতিদিন 4টা করে সিনেমা প্রচার করছে। বিজয় টিভির জন্য অনেক শুভকামনা, এবং আমাদের নাটকের যারা আছেন তাদের জন্য বিজয় টিভি অনেক সুন্দর করে কাজ করছেন, আমাদের পাশে থাকছেন, আমাদেরকে সবসময় সাপোর্ট করছেন। So thank you so much, thank you everyone.
Thank you so much Farin. আবার দেখা হবে নিশ্চয়ই এবং আপনার কাজ অনেক অনেক পাখা মেলুক, আপনার সামনের দিনগুলো আরো সুন্দর কাটুক, মাকে নিয়ে অনেক ভালো কাটুক, <laughs> সে দোয়া রইল।
Thank you.
Thank you so much. দর্শক, আজকের মতো সাইন আউট করছি তারকালয় থেকে, তবে কথা দিচ্ছি আগামী সপ্তাহে কিন্তু এই দিন সেম চ্যানেল সেম টাইম আবার আপনাদের ভালোবাসার পছন্দের কোনো না কোনো হালের জনপ্রিয় তারকাকে নিয়ে ফারজানা বিথি ফেরত আসবো। সে পর্যন্ত বিজয় টিভি দেখতে থাকুন আর সবসময় যেটা বলি, থাকুন বিনোদনের সাথে।